Hello guys, welcome back to another blog. Good morning. এখন বাজে নটা। আমি দেখো এখন স্নান করে আসলাম। আর আজকে একটা বিশেষ দিন, কারণ আজকে আমাদের শ্বশুরবাড়িতে নেমন্তন্ন আছে। না মাংস ভাত মাছ ভাত এসবের না, আজ একটা ডিফারেন্ট জিনিসের নেমন্তন্ন আছে। সেটা হচ্ছে, দেখতে থাকো তবেই জানতে পারবে, তো এখন বলবো না, তোমরা দেখতে থাকো। আর আমি এখন যাব কাজে, কারণ আমার লেট হয়ে গেছে। আর পুষ্পিতা এখনও উঠেছে কেবল সবে। তো দেখতে থাকো, জানতে পারবে আজকে বিশেষ কি আছে।
হয়ে গেছি রেডি। আর এখন আমি যাব আমাদের বাড়ি। অনেক দিন পর বাড়ি যাচ্ছি, তাই ভালোই লাগছে মনটা। আর বাড়ি যাব তার একটা কারণ আছে। তার কারণ হচ্ছে ইরাজ অনেক দিন ধরে বলছিল ভাজা পুলি খাবো, ভাজা পুলি খাবো। তাই আমি মাকে বলেছি, মা এমনিতেই বলেছিল, আমি দুধ পুলি পাটিসাপটা খেতে চেয়েছিলাম বলে মা এমনিই বলেছিল যে তোকে পিঠে বানিয়ে দেবো, একদিন আসিস সময় করে। তো এতদিন পর আজকে সময় হলো। তো মারা এখন পিঠে তৈরি করছে, আমি এখন বাড়ি যাব। আর ভাজা পুলি নিরাজ বেশি ভালো খায়, তাই জন্য ভাজা পুলি করার কথা ছিল না, তবুও ভাজা পুলি করবে নিরাজের জন্য। তো ও তো বিশাল এক্সাইটেড, তিন চার দিন ধরে বলছে ভাজা পুলি খাবো, মানে এত ভালো খায়। তো চলো বাড়ি গিয়ে দেখি মারা কি করছে। আর বোন আসবে, আয়ুষ আসবে, আজ অনেক মজা হবে। তো চলো।
আমার গায়ের জোর বেশি না তোর গায়ের জোর বেশি? হ্যাঁ,
তো আমি বাড়ি চলে এসেছি, আর আমাকে বোন আমাদের গলির সামনে থেকে নিয়ে আসলো। তো বোনের এই যে একে দেখছো, এটা হচ্ছে বোনের পরিবারের নতুন সদস্য, ওর নাম হ্যাপি। তো এর আয়ুষের জন্মদিনের গিফট তোমরা দেখে তোমরা বাড়ির থেকে আবার আয়ুষকে নিতে চলে এসেছি, কারণ আয়ুষের স্কুলের ছুটি হয়ে গেছে, আর ও তো রোড পেরিয়ে একা একা যেতে পারবে না অত দূর, সেজন্য আমরা সবাই মিলে আয়ুষকে নিতে চলে এসেছি।
হুম। নামলো থেকে এখন আমরা বাড়ি চলে যাব।
আর ও আগে স্কুলের গাড়ি থেকে নেমেই আগে হ্যাপিকে কোলে নেয়।
স্কুলে পড়াশোনা করেছো বাবা? পড়াশোনা করেছো ভালো করে? ও বাবা কত আদর, বুনুকে কত আদর করে। আর সোনা বাচ্চা, চলো বাড়ি চলো। আমার সোনা বাচ্চা হ্যাপিকে কত ভালোবাসে, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাপি ওর বুনু, আমার সোনা বাবা।
খাবে কিছু খাবে না, সোনা কিছু খাবে দেখি যাবে, সোনা কিছু খাবে কিনা। এ বাবা কিছু খাবে না?
এই বাবা
হি তাই বলবে, কিন্তু বাড়ি গেলেই বলবি কি দেবে।
না
না না, ও ভাত খাবে না, ভাত খায় না বাবা, ভাত খেয়ে গেছে বাবা, বারবার ভাত খায় না।
বাবা, বাবা তোমার দিদুন বাড়ি পিঠা খেতে এসছো? আমিও এসছি। কেমন লাগছে তোমার?
দিদুন বাড়ি এসছে তাই জন্য পিঠা।
জানে না, জানিস তুই পিঠা খাবি আজ?
পিঠা খাবে বেড়াচ্ছে জানে না।
চিকন দাও, চিকন খাইবো।
চিকেন খাবা বাবা? তোমার ফেভারিট খাবার কি? চিকেন।
আহা চিকেন পকোড়া গন্ধ।
আহারে এনেছে রে চিকেন পকোড়া। এটা হচ্ছে আমার জেঠি
ছবি তুলবে,
ভিডিও। এটা কি করছো? ক্ষীর?
এরা ক্ষীর বানাচ্ছে।
এই যে চালের গুঁড়ো, নারকোল, এই যে নারকোল। আর সোনা বাচ্চা এখন ললিপপ খাচ্ছে। পকোড়া
এরে হ্যাপি কাহা গয়া রে?
কাহা গয়ে রে বাবা? হ্যাপিকে আমি নিয়ে চলে যাবো। তাকাও এদিকে, তাকাও তাকাও, একটু বলে দাও।
ওই ও তোমার সাইডে।
আচ্ছা বলে দাও ভিডিওতে, আমি যদি হ্যাপিকে নিয়ে চলে যাই তাহলে তোমার মন খারাপ করবে?
না।
তাকাও একটু। সত্যি কথা, সত্যি কথা। ও বাবা গো।
ও বাবা, তুমি বসো ভালো করে ইয়ে ইয়ে করো।
এটা ভাজা পুলির জন্য মশলা ভাজা হচ্ছে।
কি হয়েছে?
কি হয়েছে?
কি হয়েছে?
এটা ক্ষীর, নারকেলের গুড়
নারকেল গুড় খাই, মুগ ডাল সেদ্ধ।
আর হচ্ছে মুগ ডাল সেদ্ধ।
ও মা গো, আমার জেঠু তো ভালোই জানে।
দেখি না,
এটা এটা আমাকে দেখতে দেখতে বললো। এ ওটা একটু গরম মশলা দিলে ভালো লাগতো, আর মনে নেই আমার।
ভালো আছে, দারুণ। তাহলে পিঠে পুলিটা হোক, তারপর আবার দেখানো যাবে। এখন এটার মধ্যে যাবে চালের গুঁড়ো, তারপর এটা টাইট হলে পরে পুলি গড়ানো হবে।
হলে বানানো হবে, সরানো ভাষা
হ্যাঁ আর ও কি বলছে সেটা আমি পরে বলছি তোমাদের। আর এখন মুগের ডালটা ফোড়ন দেওয়া হয়ে গেছে, তারপর হচ্ছে এখানে চালের গুঁড়োগুলো মিশিয়ে দিচ্ছে। ভাজা পুলির জন্য এটা প্রিপারেশন তৈরি হচ্ছে। এটা এখন মাখা হচ্ছে, ওখানে এক থালা এখানে এক থালা।
দে আমাকে দে, বাবা দে।
মাখার পর লেচি কাটা হবে। কি হবে মা? পুলি গড়ানো হবে।
গরম যাবা
কি হচ্ছে এটা? এটা হচ্ছে শব্দ আমাদের বাড়িতে, ভূমিকম্পর শব্দ। ও তো জোরেই বা চালাচ্ছে কেন ওরা? এই যে ভাজা পুলি।
এই ভাজা পুলি, সেই বিখ্যাত ভাজা পুলি খাওয়ার জন্য সবাই বসে আছে। এইদিকে বোন বলছে দাও আমিও পাকিয়ে দিই। সবার পাকানো মানে পুলি গড়ানোতে খুব ইন্টারেস্ট, তাই এইখানে দেখো আমার দাদার মেয়েও চলে এসেছে, বলছে পিসি আমি করি, আমিও করে দিই। আমি বলছি কর, সবাই কর, আর আমি খাই, আর কি করব। তো এখানে এরা বকর বকর করছে আর পুলি গড়াচ্ছে, আর সেই কথাগুলো কিন্তু বলা যাবে না সবার সামনে, তাই জন্য আমি মিউট করে দিয়েছি।
কেমন হয়
এই যে এখানে হচ্ছে দুধ পুলি, আর এখানে হচ্ছে চা। ওমা চা কে খাবে?
তা আমার জামাই খাবে।
ওর জামাই খাবে, ঠিক আছে।
হুম,
আর এখানে একজন পুর দিচ্ছে। ওইদিকে ভাজা পুলি হয়ে গেছে, দুধ পুলিটা হোক তারপর দেখাবো। হ্যাঁ
পরশু দিন আমাদের দুধ বলেছি।
পরশুদিন।
হ্যাঁ হ্যাঁ খাবে। তোমার কটা বাজে সত্য করে বল।
দাঁড়াও, এই যে সরা, কি যেন এটার নাম ভুলে গেলাম, পাটি সাপটা।
আর তো এই পাটি স্যার
পাটি সাপটার এই যে দুটো পুর, দুই রকমের পুর দিয়ে হচ্ছে পাটি সাপটা।
তুমি তেল দেবে না কেন?
আর সব রাঁধুনিরা ব্যস্ত, আর আমি বসে বসে ভিডিও করতে ব্যস্ত আর খেতে ব্যস্ত।
বেশি করে করে দেয়। হ্যাঁ
বলছি বেশি করে দে, বেশি করে দে। কি খাচ্ছ এটা? পাটি সাপটা? মুখে বলো একটু। না, এটার নাম কি? এটার নাম কি বলো? পাটি সাপ। পাটি সাপটা কেমন খাচ্ছ? পাটি সাপটা? গোপাল ঠাকুর। আমাদের এখন পিঠে খাওয়া হয়ে গেছে, আর পিঠে হোম ডেলিভারি নিয়ে বাড়ি যাচ্ছি।
এরপরে না বাড়িতে না গেলে পিঠে পড়বে।
হ্যাঁ, কারণ অনেক রাত হয়ে গেছে, আর আমাকে এখন ভুতরার মতন লাগছে, কিছু করার নেই। এরমই দেখো বুনু আমার, টাটা বাই মা, টাটা।
এ প্রিয়াঙ্কা শোন, হ্যাঁ টাটা।
শ্বশুর বাড়ির থেকে এসে খাবার নিয়েছি।
অনেক লেট হয়ে যাচ্ছিলো, তাই ডাইরেক্ট রাস্তা থেকে, রাস্তা মানে বাড়ির সামনে থেকেই বিরিয়ানির প্লেটটা নিয়ে এসেছি। আর অনেক বিরিয়ানি ছিল, একা খেতে পারছিলাম না, তাই একটু বাপিকে দিলাম। এই দেখো দু পিস চিকেন দিয়েছিল, একটা ডিম, একটা আলু। চিকেনটা বিরিয়ানিটা বেশ ভালোই,
যারা যারা অয়েল কম খায় তাদের এই বিরিয়ানিটা খুব ভালো লাগবে।
জায়গা জন্য বিরিয়ানি। তবে আমার আশীর্বাদে বিরিয়ানিটাও ভালো লাগে, ওই মানে একটা পারফেক্ট, মানে বেশি না।
হুম,
আর এটা প্রচুর ভাত, প্রচুর রাইস, মানে একজনের পক্ষে খাওয়া সম্ভব না এত রাইস দিয়ে। হ্যাঁ, তবে যারা বেশি খেতে পছন্দ করো তাদের ঠিক আছে, তো ভালোই, খারাপ না।
ভালো তো।
আমি আগে একদম বিরিয়ানি পছন্দ করতাম না, তোমরা জানো হয়তো। তো এই বৌদির সেই বিরিয়ানি খাওয়ার পর থেকে বিরিয়ানি,
তো আজকে
কিন্তু বৌদি কিন্তু এবার আমাকে বিরিয়ানি করে খাওয়ালো না।
বৌদি টাইম পেয়েছে এবার। ইয়ে বলছি আর কি জানো, আজকে তোর পিঠে খাওয়ার স্বাদ মিটলো, ভাজা পুলি খাওয়ার আরও নিয়ে এসছে।
হুম, কিন্তু এটাও কি কিপটামি করে পুরটা কম দিয়েছে।
জেঠি পুর মা দেয়নি তো, মা দিলে গাদা গাদা ঠেসে ঠেসে দিত।
হুম, একটু পুরটা বেশি না হলে ভালো লাগে, শুধু কলাইয়ের ডাল দিয়ে, কলাই না কেন মুগের ডাল দিয়ে করে
না না জেঠি দিয়েছে, মানে পুর দেওয়াগুলো পুর দেওয়া ছিল তো, যেগুলো পুর দেওয়া আছে
একটু বেশি করে মুখে দিলেই যেন এবারে গুড়টা ফেটে যায় সেরকম না,
উরি বাবারে,
মানে খেতে খেতে কথা বলতে নেই। আর আমি বাঙালদের পিঠে পুলি ভাজা পুলিটা খুব মিস করি, ওটা একটা আলাদাই ইমোশন।
বাঙালদের আবার ভাজা পিঠে হয় নাকি
ভাজা পুলি খাসনি কোনোদিন বাঙালদের? হ্যাঁ, আলাদাই মোমোর মতন দেখতে হয়।
কি জানি। তুই তো
সরি।
আমি ভাজা পিঠে নিয়ে পড়ছিলাম, তুই চেটে পুটে সব খেয়ে নিতি বলতি আমার খুব ভালো লাগে।
কারণ আমাদের তো কেউ বানায় না এখন। আগে মামি মামি বানাতো ছোটোবেলা, তখন ছোটো ছিলাম, অনেক ছোট, তখন বানাতো চষি পিঠে ভাজা পুলি, একটা খেলে তুই পাগল হয়ে যাবি। আর মা তো, আমার মা তো বানাতে পারে না সেরকম, আর মামিরা বানায় না।
খাটনি আছে ওইসব বানানো।
তখন লোক ছিল অনেক, বানাতো, এখন লোকজন নেই, বয়স হচ্ছে সবার, কিন্তু সেই সেই জিনিস আর পাওয়া যাবে না, আস্তে আস্তে সেগুলো লুপ্ত প্রায় হয়ে যাচ্ছে। তাই শ্বশুরবাড়িতে একটু আবদার করেছিলাম, কি আর করা যাবে,
কি তোর মনের আশা পূরণ হলো তো? এবার বল,
হয়েছে।
আবার কালকে খাবি?
এখন আর কথা বলবো না, চা লেগে গেছে, গলায় আটকে ছিল।
ঠিক আছে, তাহলে ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।